আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আমি আজকে আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে বাংলালিংক সিম প্রতারণা করে। আসুন আমরা প্রথমে মেসেজ বক্সে যাই। এখানে যে বিএল স্পেশাল দেখেন, তারা দিয়েছে কত, বাংলালিংকের সেরা অফার, বিশ জিবি তিরিশ দিন টাইম, দুশো নয় টাকা। তো এটা দেখে আমি কৌতূহলী জাগলো আমার মনে। আমি চিন্তা করলাম যে আমি এটা এই অফারটা গ্রহণ করব। তো আমি যখন ডায়াল অপশনে যাই, দেখেন এখানে রিচার্জ বা ডায়াল করতে বলছেন যে one two one star seven two zero nine hash. তো আসুন আমরা সেখানে যাচ্ছি, star one two one star seven two zero nine hash. তো আমরা বাংলালিংক আমাদের সিমটা লাগানো আছে ওয়ান নম্বরে, আমরা ওয়ান নম্বরে ডায়াল করব। আসুন একটু ওয়েটিং নিচ্ছে। দেখেন দশ জিবি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এক জিবি প্লাস নয় জিবি বোনাস ফর তিরিশ ডেজ অ্যাট দুশো নয় টাকা। তো তারা ওখানে মেসেজে দিয়েছে বিশ জিবি তিরিশ দিনে দুশো নয় টাকায় পাওয়া যাবে, আর এখানে দিয়েছে এক যোগ নয় জিবি, অর্থাৎ দশ জিবি দিবে দুশো নয় টাকায়। তো ভাইরা, এই যে মেসেজটা আসলো, মেসেজটা আসার পর আগ্রহী জাগলো যে আমি এটা নেব, আমি এটা নেব। এরপর ভিতরে যা দেখতেছে এইরকম দশ জিবি দেবে। তাহলে দুইশো নয় টাকায় দশ জিবি কেমন হয়, আর আপনার দুইশো নয় টাকায় বিশ জিবি কেমন হয়? যখন বিশ জিবির এস এম এস আসবে সকলেই আগ্রহের সাথে নেওয়ার চেষ্টা করবে বা সকলেই এটা গ্রহণ করবে। আর যখন দশ জিবি দেখবে অনেকেই পিছিয়ে যাবে। এইরকম প্রতারণাটা করার কি দরকার? এই জন্যে শুধু বাংলালিংক নয়, প্রত্যেকটা সিম কোম্পানি এইরকম করতেছে। আমরা তাদের কিছুই করতে পারবো না। এর আগেও আমরা আন্দোলন করেছিলাম যে ডেট বিষয়ে এমবির মেয়াদ, মিনিটের মেয়াদ, এই মেয়াদ পরিবর্তন করতে হবে, আনলিমিটেড করতে হবে, কিন্তু সেটা হয়নি। বর্তমান দেখেন কেমন বাটপারি চলতেছে। তো আসুন আমরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করি এবং সিম কোম্পানিদের বিরুদ্ধে শক্ত প্রতিবাদ গড়ে তুলি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।